আসসালামু আলাইকুম। ভিডিও দ্বিতীয় পার্ট, আমি প্রথম পার্টে আমি পুরাটা শেষ করতে পারি, যেহেতু আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবো, এই জন্য আমি আর লাইভেও আসতে পারতাছি না, আমার একটু সময়ের ব্যাপার স্যাপার। তো আমি আমার এই ভিডিওটা আবারও, যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনারা সকলেই মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন, আপনার মতামত জানায়েন। তবে ঘটনাটা যে সত্য, এটা আপনারা বিশ্বাস করেন, আমরা কিছু তথ্য পাই এটা বলতেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা এই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর আমার এই র বাংলা আর একটা ইয়া আছে, ফেসবুক আছে, পেজ আছে, আমার ফলো দিয়েন, লাইক দিয়েন, শেয়ার করেন। ওকে, এখন যে কথাটা ওই আমি বলতে চাইছিলাম, এই যে তারা মানে এরকম একটা সিস্টেম হচ্ছে যে আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম যে 10 বছর মেয়াদে যারা কোনো মানে এরকম একটা মেয়াদে করতেছে, আর যে যারা রাষ্ট্রপতি করা হইব, সে কখনো যতক্ষণ তার মানে এই এক অক্ষমতা না দেখা, ডক্টর ইউনূস স্যার যতক্ষণ একদম তার অক্ষমতা না দেখা, যতক্ষণ তার চলার মতন আছে, অতদিন পর্যন্ত তাকে রাষ্ট্রপতি হিসাবে থাকবে, এটাই বাস্তব। আর দ্বিতীয় কথা হইছে, এই সরকারের যে ইয়াটা, এটা মানে এরকম মানে পরিস্থিতির মাঝে যাইতেছে বর্তমানে বিপ্লবী সরকারই, তখন যদি কোনো সময় ছাড়া দেয়, তখন যে লোকেরা তখন এই বিপ্লবী যদি কোনো সময় ক্ষমতা দেখায় ডক্টর ইউনূস স্যার, তখন এটার রাষ্ট্রে মানে এটার এই সিস্টেম করা হবে যে যদি কোনো সময় ক্ষমতা দেখায়, তাহলে এই ইসলামিক দলরাই তারা ঠিক করবে কাকে রাষ্ট্রপতি দেওয়া যা বা কারে দেওয়া যায় না, মানে এরকম ভাবে তারাই সিদ্ধান্ত করে এই তারাই এটা বসাইবে। ঠিক আছে, যত মন্ত্রী গঠন বা বিভিন্ন ইয়া, তারা এই সম্পূর্ণ ইসলামিক দলে থেকে হইব। কারণ এই মুহূর্তে মানে বিএনপিরে মানে কোনো পাত্তাই নাই, এবং যে সামনে যে ভয়াবহ অবস্থা আসতেছে বিএনপির, এটাও নিশ্চিত। আর বিএনপি যারা চিন্তা করতেছে যে ওই আওয়ামী লীগের সাথে মিশা তারা আন্দোলন করব বা ভারতের সাথে সহযোগী সাহায্য নিয়ে এটা এটা করব, কোনোটাই হইতো না। এগুলি একেবারেই মানে দুশ্চিন্তা বা এটা একটা ফাও চিন্তা ছাড়া আর কিছুই না। তবে সামনে ইসলামিক দল আসতেছে, এটা 100%। আরো আপনাদেরকে তথ্য দেই, বর্তমানে এরকম আছে, এন একজন আরো, তারপরে একজন আছে, আরো একজন সবচেয়ে জনপ্রিয়তা লোক, তারাও এটার মধ্যে আনতেছে। এই উনি আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারি, তারাও এটার সাথে সংশ্লিষ্ট। এই উপদেষ্টাগর মধ্যে সেও থাকবো, বিপ্লবী সরকারের সাথে থাকবো, ঠিক আছে। এই ভালো ভালো কিছু লোক ও ভালো ভালো কিছু লোক এই বর্তমানে বিপ্লবী সরকারের সাথে সংশ্লিষ্ট থাকবো। আপনাদের সকলের নাম প্রকাশ করা যাইতেছে না, তবে এই শুধু খালি মাত্র বাদ পড়বো তারাই, এই ভারতবন্দি যারা, যারা ভারতবন্দি তাদেরকে ছাড়া আর বাকি সকলেই এটার সাথে সংশ্লিষ্ট হইতে পারবো এবং মোটামুটি সবকিছুর মধ্যে তারা এ থাকবো, ঠিক আছে। এবং এই তার মাঝে আরো একটা জিনিস আপনাদেরকে বলি, এই শুধু খালি এটা না, এই সেনাবাহিনীর সাবেক যে কিছু সেনাপ্রধান আছে, এইটার মধ্যে সংশ্লিষ্ট থাকবো অন্তত না হলেও 10 জন সেনাবাহিনী আছে, খুব দক্ষ এবং তারা খুব বিশেষজ্ঞ এবং যারা এই ভারতের সাথে আগেও তারা এই ফাইটিং এ আছেন, হ্যাঁ, ভারতের মানে নাম শুনতে পারে না এরকম কিছু সেনাবাহিনী তারা এটার মধ্যে সংশ্লিষ্ট হইব। এবং এই আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই সেনাপ্রধান, এই যে বুর্জনি বর্তমানে আছে বিতর্ক সেনাপ্রধান, এই সে কোনো ধরনের ব্যতিক্রম করলে সে বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন যাবো গা, এটাও তথ্য আছে। আর তার সিনিয়র যে আছে, তার সিনিয়র সিরিয়াল ভাবেই ওই সেনাপ্রধানের দায়িত্ব পালন করব, এটাও সত্য। আপনারা কতটুকু সত্য মিথ্যা জানি না, তবে সময়ের জন্য অপেক্ষা করেন। আমি যে কথাটা বলছি এটা কিছু গণমাধ্যম বা মানে এটা তথ্যতেই এটা বলা হইতেছে, কিছু জায়গাতে এটা মোটামুটি এরকম একটা সোর্স আসতেছে। তবে এটাই নিশ্চিত, আপনারা দেখেন যে সামনে কি মানে হতে যাইতেছে, এটা একটু অপেক্ষা করতে হইব যারা বিএনপি বা সাধারণ যারা জনগণ তারা। তবে যা হইতেছে সাধারণ জনগণের পক্ষে থেকে কাজ হইব, বিপক্ষ কোনো কিছু না, দেশের স্বার্থের জন্য যারা যারা এটার সাথে এই গণ অভ্যুত্থানে বা এই জুলাইয়ের যারা এই সকলেই যারা যারা এটার মধ্যে ইয়া ছিল, একমাত্র তারাই এটা লালন পালন বা এটার সবকিছু ইয়া থাকবো। কারণ এই পার্লামেন্টে 300-র মতন এন এই ইয়া হইব, পার্লামেন্টের যে এই এটা করবো, আর পরে 40 জনের মতন এটার মধ্যে একটা কমিটি মানে থাকবো, এরকম ভাবে মানে স্বচ্ছ, মানে কোনো ভোট বা কোনো কিছু না, শুধু এটা গণমাধ্যমে এবং ঠিক আছে। কারণ হইছে এর মধ্যে এন স্থায়ী পাইব, নারীরাও পাইব। কারণ যে নারীরা এই যে জুলাইয়ের যারা সামনের কাতারে দাঁড়িয়ে যে সমস্ত নারীরা মানে এ করছে, ঠিক আছে, এই জুলাইয়ের মধ্যে বাদ পড়বো এই যারা জুলাইয়ের এই মানে পিছনের সারি থেকে বিভিন্ন সময় মানে সুযোগ ব্যবহার করছে বা ওই যে কিছু বিতর্ক জন্ম নিছে বিভিন্ন সময় চাঁদাবাজি বা কোনো দখলদারির মধ্যে, তারা সকলেই বাদ পড়বো, এটা কোনো সন্দেহ। এবং বিভিন্ন ঘুষ বা এই যে টেন্ডার পাওয়ার লাগে এরকম কিছু লোক যদি প্রমাণ থাকে বা এরকম তথ্য থাকলে তারাই বাদ পড়বো, তারা একেবারে। আর দ্বিতীয়ত এই যে আগে তো বললাম, যারা নির্বাচনের জন্য যারা যারা বেশি মানে খাফলা ফালাফি করছে তারা সকলেই বাদ পড়বো, ঠিক আছে। এবং কোনো ধরনের মিছিল মিটিং কোনো কিছু সম্পূর্ণ একবারে নিষিদ্ধ করে দেওয়া যাবে। মানে বাংলাদেশের মধ্যে আর বর্তমানে মানে বর্তমানে এই যে নির্বাচন কমিশনার আছে, ইনি একটা নির্বাচনই করতে পারবো। আগামী 10 বছরের ভিতরে আর কোনো নির্বাচন কমিশনার বা কোনো ধরনের নির্বাচন আর হইতো না, এটা আপনারা নিশ্চিত থাকেন। এরপরে ইসলামিক এই যে এটা হইব, বিপ্লবী সরকারের যে গঠন হইব, তারাই পরবর্তী চিন্তা করব কি করব না করব।
কারণ হচ্ছে এই যে মন্ত্রী পরিষদটা হইব, এই মন্ত্রী পরিষদ এরকম সিস্টেম হইব এবং দক্ষ যারা, মানে দক্ষতা সবকিছুর ভিতরে যারা, হ্যাঁ, এই যে কোনো সময় মানে তারা এরকম কোনো মানে অক্ষমতার কোনো কিছু থাকলে সাথে সাথে তারা মন্ত্রী পরিষদ থেকে স্বইচ্ছে তারা পদত্যাগ করব এবং তাদের পদত্যাগ করলেও তারা এমপি যে তারা এই পদ ঠিকই থাকবো। কিন্তু যারা যে দায়িত্ব নেব এবং খুব দক্ষ দেখাই তারা প্রতিটা দলে থেকে লোক দিব, হেফাজত থেকে, এই তারপরে এই চরমোনাই থেকে তারা এরকম একটা ইয়া থেকে তারা লোক দিব, যে ওই রকম দক্ষ লোক নিয়েই এই যে এই মন্ত্রী পরিষদ গঠন হইব এবং যে এই 300 আসনের যে একটা ইয়া করতেছে তারা, এটা মানে এরকম সিস্টেমেই বর্তমানে একটা সিস্টেম আছে। তবে হ্যাঁ, এন একটা আপনাদেরকে খবর বলি যে সেনাপ্রধানে যে সমস্ত উল্টাপাল্টা কইতাছে, বর্তমানে 90% সেনাবাহিনী এই ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে এবং সে যে কোনো সময় একটা অঘটন ঘটাইতে পারে, এই জন্যে ওই রকম প্রস্তুতি নিয়ে রাখছে 90% দেশপ্রেমিক যে সেনাবাহিনীগুলো আছে। কারণ সবাই তো গাদ্দার না, এই ওয়াকারুজ্জামানের মতন তো এই আওয়ামী লীগ করে না, আর হাসিনা বন্দি না। তো কারণ যারা দেশপ্রেমিক তারা কোনো সময় কোনো কোন দল বা কি বিএনপি না আওয়ামী লীগ না কুমুক টুমুক এগুলো দেখতো না। কোনো দেশপ্রেমিক সত্যিকারের কোনো মানুষ তারা এই সমস্ত লালন করে না মনের মধ্যে, যারা ওয়াকারুজ্জামানে করে। তবে সকলেই সতর্ক আছে, সব প্রতিটা সেনাবাহিনী, 90% সেনাবাহিনী সতর্ক আছে। কোনো ধরনের হট্টগোল করলে বড় ধরনের বিপদগ্রস্ত হয়ে যাবো গা, এতে কোনো সন্দেহ নাই, গ্রেপ্তার হইতে পারে, বড় ধরনের বিপদ আসতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে, তার পরবর্তী কে আসবে, তার সিনিয়র যারা আসার তারা ঠিকই আসবে। এন ওই কোনো কারো ক্ষমতার উপরে না, এটা সিস্টেমে যেভাবে আসার কথা ওইভাবেই ওই সেনাপ্রধানের দায়িত্ব নিয়েই আসবে না। কারো ডিঙ্গায় কোনো কিছু না, যারা সেনা এই স্বৈরাচার হাসিনা ওই যে সিনিয়র জুনিয়র না দেখা মানে ইয়া করতো। ভিডিওটা শেষ করার আগে আবারও বলছি, সবচেয়ে সুখবর হচ্ছে এটাই। তবে বাংলাদেশের মধ্যে এই মানে যারা অবসরপ্রাপ্ত যে সেনাবাহিনী যে ইয়ে আছে, তার মধ্যে একজনই আছে আমাদের সবচেয়ে সম্মানিত একজন অলি আহমেদ। তাকে সর্বোচ্চ সম্মানের জায়গা দিব, হয় তাকে উনাকে স্পিকার বানাইবো, আর নাহলে সবচেয়ে বড় কোনো মন্ত্রী পরিষদে কোনো দায়িত্ব ওনাকে দিব। এবং ওনার মতন আরো 10 জন সেনা মানে যারা তারা এই গণ অভ্যুত্থানে যারা এই জুলাইয়ের সাথে মানে আছেন, এরকম 10 জন লোক আরো আসবে, তারা এই মানে এই মন্ত্রী পরিষদে তারা স্থান পাইব। আর সবচেয়ে মানে যারা এই দেশপ্রেমিক যে সমস্ত সেনাবাহিনী তারাই, আর যারা বর্তমানে চাকরিচ্যুত যারা সেনাবাহিনী যারা আছে তাদেরকে নিয়েও মানে একটা পরিকল্পনা ভালো চলতেছে। তবে এটা পরবর্তী ইলেকশন বা সামনে কি আসতেছে এটার পরবর্তী, কারণ এই ওয়াকারুজ্জামানের যে কোনো মানে তার যে চালচলন, এটা যে কোনো মুহূর্ত বাংলাদেশের জন্য হুমকিজনক, যার ফলে এটা পরিকল্পনাভাবে এটা এক ধরনের একটা সিস্টেমে গেছে গা। খুব দ্রুত গতিতে আপনারা কিছু একটা সিদ্ধান্ত পাইবেন। তবে বাংলাদেশে যে আস্তে আস্তে যে সামনে আসতেছে এই যে আন্দোলনকারীগর মানে অবস্থাটা খুবই খারাপ হইব। আন্দোলন চাইলেই যে মাঠে নেমে আন্দোলন করে আলবো, এই রাস্তাটা কিন্তু খুব দ্রুত গতিতে বদলে দেবো গা। আপনারা এটা কথাটা বিশ্বাস করেন, আমার ভিডিও শেয়ার দিয়েন, লাইক দিয়েন, আর আপনার মন্তব্য আমার জানায়েন এবং নতুন কিছু তথ্য হলে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।